কালকে আমি কৃষ্ণকালী মাকে নিয়ে একটা ভিডিও করেছিলাম। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় তারাপীঠের মায়ের জয়, জয় কামাখ্যা মায়ের জয়, জয় আদ্যা মায়ের জয়, জয় চামুণ্ডা দেবীর জয়, জয় চণ্ডী মায়ের জয়, দুর্গা মা কি জয়। শুনুন, সেখানে প্রচুর কমেন্ট পেলাম। আমি একটা জাস্ট দুটো জিনিসের একটা ভেদ বুঝিয়েছিলাম যে রামকৃষ্ণ সারদা মা এদের সাথে তুলনা করা যায় না mongola মায়ের, not krishnakalima মা। krishnakalima মা তো মায়ের নাম, সেই মাকে আমি বামাখ্যাপা পুজো করেছে, রামকৃষ্ণ পুজো করেছে, যার যার মনে যে যে নাম দিয়ে যে নামে ডেকেছে। কিন্তু কৃষ্ণকালীর মাকে আমি নিশ্চয়ই মানব, জয় কৃষ্ণকালী মায়ের জয় বলবো। কিন্তু সেখানে mongola মার কিছু কথা মানা যায় না। প্রথমত আমি কিছু কমেন্টসের উত্তর দিচ্ছি। কিছু কমেন্ট সেকশন আমাকে লিখেছে। প্রথম কথা যে কালকে আমি বলেছিলাম দিনে যদি 2000 লোক হয় আর 2000 লোক যদি 50 টাকা করে দেয় তাহলে কৃষ্ণকালী মায়ের ডোনেশন বক্সে কত টাকা উঠছে। এটা অনেকে আমাকে লিখেছে, অনেকে না একজনই লিখেছে যে এতে নাকি আমার হিংসে হচ্ছে যে আমি এইরকম মানে ওনার টাকার কথাটা আমি এর জন্য নিচ্ছি। আমি এর জন্য আনিনি, আমি উদাহরণ দেওয়ার চেষ্টা করেছি যে ওনার রোজগারটা এরকম করে হচ্ছে যে এই টাকাটা ওনার আসছে, তার মানে ওই টাকাটা উনি হাতে নিচ্ছেন। রামকৃষ্ণ বামাখ্যাপা এরা মাকেই দেখতো, ওরা কখনোই বলতো না এই টাকা সেই টাকা এত টাকা এত কিছু। অনেকে জগন্নাথ মন্দিরের সাথে তুলনা করছেন, অনেকে তারাপীঠের সাথে তুলনা করছেন। অবশ্যই কামাখ্যা দেখতে গেলেও কিন্তু জেনারেল লাইন টিকিট কাটতে লাগে, তাই না? আচ্ছা, এগুলি হচ্ছে শক্তিপীঠ, সাধনাপীঠ, ঠিক আছে, তারাপীঠ, ঠিক আছে। ওখানে টাকা দিয়ে আপনারা ঢোকেন, টাকা ছাড়া ঢোকা হয় না, টিকিট কেটে ঢুকতে লাগে, তাই তো? টিকিট কেটে ঢুকতে লাগে তারাপীঠ। ওটা একটা ট্রাস্ট, কারোর ইন্ডিভিজুয়াল না, কারোর একজনের মালিকানায় চলে না। প্রচুর পণ্ডিত থাকে, সেই পণ্ডিতদের ওই টাকার থেকেই স্যালারি দেওয়া হয়। অফিস থাকে, যে অফিস কখন কি পুজো হবে, কখন কি মাইকিং হবে দেখভাল করবে, কোন কোন দোকানদার এই এলাকাতে এইটুকুন জায়গার মধ্যে দোকান দেবে, পুরোটাই মনিটর করা হয়। এইসব পীঠের সাথে, জগন্নাথ মন্দিরের পান্ডার সাথে, কামাখ্যার বাড়ির সাথে কাইন্ডলি আপনারা কৃষ্ণকালী মার তুলনা করবেন না, মানে mongola মায়ের যে প্রতিষ্ঠাটা করছে যে মন্দির, তুলনা করবেন না। এখানে ইন্ডিভিজুয়াল, একমাত্র mongola মা দ্বারা তৈরি হচ্ছে সেই মন্দিরটা। রামকৃষ্ণর মন্দির নিশ্চয়ই কালী মায়ের মন্দির রানী রাসমণি তৈরি করেছিলেন, উনিও এলাকার রানী ছিলেন, হ্যাঁ। তো সেখানে দাঁড়িয়ে উনি ওনার বাড়ির বসত বাড়ির পুজো করার জন্য রামকৃষ্ণকে এনেছিলেন। আর রামকৃষ্ণ টাকা পয়সা হাত দিয়ে ছুঁয়ে দেখেন নাই। কৃষ্ণকালীর মা মানে mongola মা কিন্তু টাকার যে ওগুলি দেয় না, দেখলাম একটা কেউ একটা খুব মানে গ্রামের মহিলা হিসেবে তার স্বামী খুব মদ খেত, তা মদ খাওয়াটা বোধহয় ছেড়ে গেছে বা কিছু একটা হয়েছে, উনি প্রতি ইয়েতে একটা ওই যে আমরা বলি না ওই যে পিগি ব্যাংকের মতো যে থাকে না মাটির কৌটোতে টাকা রাখা, যে ফোকা থাকে ঢোকা, ওইখানে টাকা রাখতো। তো সেই টাকার বাক্সটা পুরোটা নিয়ে এসেছে, মানে উনি যত টাকা ওখানে রেখেছে ওটার ভেতরে রেখেছেন। তো এটা উনি নিজের হাতে দিয়েছেন এবং উনি হাত দিয়ে ধরেছেন। রামকৃষ্ণ বামাখ্যাপা ধরতেন না। রামকৃষ্ণদেব তন্ত্রমন্ত্র মানতেন না, এটা অনেকেই বলছে রামকৃষ্ণ তন্ত্রমন্ত্র মানতেন না, ঠিক mongolama তন্ত্রমন্ত্র মানেন না। ঢুকে এসে মাকে জড়িয়ে ধরে প্রণাম করে নিজের চুল দিয়ে দেখেছে, একসময় মায়ের পাটা মুছিয়েছে, আবার লোককে দিয়ে নিজের পাও ধুয়েছেন, ঠিক আছে। তো রামকৃষ্ণ তন্ত্রমন্ত্র জানতেন না। রামকৃষ্ণই কিন্তু বলেছিলেন ঈশ্বর আর আল্লাহ একই নাম। রামকৃষ্ণের কথামৃত একটা বই, আমি জানি না কৃষ্ণ না কৃষ্ণকালী মাতা না উনি mongolama এই বইগুলি পড়েছেন কিনা, সে কথা মৃততেই কিন্তু যত মত তত পথ মতো বাণীগুলি দিয়ে গেছিলেন, ঠিক আছে। শিক্ষাগত যোগ্যতা হয়তো ডিগ্রি দিয়েছিলেন না, উনি হয়তো সংস্কৃতের মন্ত্র বলে কালী মাকে হয়তো পুজো করতেন না, কিন্তু মাকে মা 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 বলেই ডাকতেন সারাক্ষণ। না তো নিজের ড্রেসের বাহার ছিল, না তো নিজের খাওয়ার বাহার ছিল। এক মুঠো খাওয়া যেটুকুন পেতেন সেটুকু নিয়ে দিনের সব কিছু নিয়ে বেলা শুরু করতেন। এই mongolama জায়গা খুঁজছেন কৃষ্ণকালীর মন্দির বানানোর জন্য। নিজের বাড়িটা বিশাল বড় একটা দোতলা তুলেছেন। সেদিন কোনো এক ইউটিউবার বাড়ি খুঁজতে গিয়ে ওনার বাড়িতে গেছিলেন, মানে দেখালেন, দেখলাম বাড়ির ভিতরে কাজ চলছে, দোতলা বাড়ির কাজ চলছে, মানে ওনার থাকার জন্য একটা বিশাল বড় দোতলা বাড়ি হচ্ছে, সেটা এখনো পুরোটা শেষ হয়নি। আপনাদের মনে হয় না যে মানুষটা মন্দিরের জন্য এতটাই বেচেন হয়ে রয়েছে যে এখানে মন্দির লাগেই লাগে, উনি একটা ছোট্ট জায়গার মধ্যে করে আগে নিজের মা, যে মাকে এত ভালোবাসেন, সে মায়ের জন্য মন্দির, নিজে নয় মাটিতেই ঘুমালো, মাটিতেই থাকলো, মায়ের মন্দিরটা আগে করা উচিত ছিল। এইখানে উনি এই যে একটা লেটেস্ট যেখানে ছিলেন উনি, সেখানে উনি একটা বাঁশ টাস দিয়ে একটা জায়গা করেছিলেন, বাঁশের ঘরের মতো। ওটা কিন্তু আমার প্রায় সময় মনে হতো ঝড় বৃষ্টি তুফান এলে কি অবস্থা হবে। উনি কিন্তু শক্তপোক্ত কোনো কিছু করেননি, উনি জানতেন হয়তো এই জায়গাটা থেকে ওনাকে কখনো উঠে যেতে লাগতে পারে, তাই না? নিজের বাসস্থানটা শক্তপোক্ত করার আগে মায়ের জন্য একটা শক্তপোক্ত জায়গা, কিচ্ছু না হোক একটা ছোট্ট জায়গার মধ্যে শুধুমাত্র মায়ের মন্দির করলেও কিন্তু লোক আসতো চলে যেত, দেখা করতো চলে যেত, দেখা করতে চলে যেত। এরকম অনেক মন্দিরে হাজার হাজার লোক যায় ডেইলি, তাই না? তো সেখানে ওই ভক্তের কথা শোনা হয়তো হয় না, ওরা পুরোহিতরা কিন্তু কথা বলে না। বড় বড় মন্দিরে কামাখ্যাতে কোনো সেখানে কিন্তু পুরোহিতরা কথা বলে না। ওই আপনি ফলটা দিলেন, একটু ঠাকুরকে ছোঁয়ালো হলো, তারপরে বেরিয়ে গেলেন, আপনি ঢুকলেন একদিক দিয়ে বেরিয়ে গেলেন, লাইন ধরে ঢুকতে লাগে, বেরিয়ে গেলেন। কিন্তু ওই টাইম ধরে আপনার কি প্রবলেম, কি হচ্ছে কি না হচ্ছে, ওই ক্যামেরা ধরে ধরে কিন্তু কামাখ্যা মন্দির বা রামকৃষ্ণর পীঠ বা তারাপীঠে কিন্তু শোনা হয় না। আমরা ডাইরেক্ট কথা বলি কার সাথে? তারাপীঠের মার দিকে তাকিয়ে কথা বলি, জগন্নাথ মন্দির জগন্নাথের দিকে তাকিয়ে। পান্ডাকে দিয়ে হয়তো আমরা পুজো করাচ্ছি, কামাখ্যাতে পান্ডা দিয়ে আমরা তো তাড়াতাড়ি ঢোকার জন্য বা ফল টল কিনে আনার জন্য বা আমাদেরকে বলেন মন্ত্র বলেন, তো কামাখ্যাতে আমরা পান্ডা মন্ত্র বলছে, আমরা মন্ত্র বলছি, হাত টেনে নিয়ে দৌড়ে গিয়ে কামাখ্যার যে একটা জলাশয় আছে সেখানে মাকে, মানে যেটাকে আমরা বলি কি গৃহ, গর্ভগৃহ, হ্যাঁ, সেখানে হাত ধরে আমাদেরকে ছোঁয়াচ্ছে। সেটা হচ্ছে আমার যে পান্ডা সে আমাদেরকে একটু ছোঁয়াচ্ছে, কিন্তু সেখানে কিন্তু আমি পান্ডাকে ওরকম মন্দিরের ভিতরে বলি না মা বাবা আমি এটা পেয়েছি বা আমি ওটা পাবো কি, বলি না, ঠিক আছে? তাই ওই পিঠের সাথে ওখানে ঢুকতে গেলে টাকা লাগে, ওখানে দিতে গেলে তো তিরুপতিতে প্রচুর টাকা লাগে, সাই বাবার আশ্রমে প্রচুর টাকা দিতে লাগে, মনের থেকে দেওয়া হয়, কিন্তু ওটা ট্রাস্ট, ইন্ডিভিজুয়াল প্রপার্টি আর ট্রাস্টের সম্পত্তি আলাদা। তাহলে কৃষ্ণকালী মা, কৃষ্ণকালী মায়ের মানে mongola মা কথা বলছি, কৃষ্ণকালী মাকে আনার দরকার নেই, mongola মা তাহলে একটা ট্রাস্ট গঠন করতে লাগে 5-6 জন লোককে নিয়ে, যে মন্দিরটা আমরা সবাই মিলে চালাবো। 6-7 জন লোক পেলে এখান থেকে একা উনি বা ওনার পরিবার হবে না, সেখানে বিভিন্ন জায়গার লোক থাকবে। এটা হবে কি? সেটা হবে কি, যে কোনো মন্দির দেবোত্তর সম্পত্তির প্রতি কোনো কারোর ইন্ডিভিজুয়াল কারোর অধিকার থাকে না। mongolamaর ইন্ডিভিজুয়াল অধিকার হলে সেটা mongolamaর একলা সম্পত্তি হবে, একা সম্পত্তি হবে না। একা সম্পত্তি তখন হয় যখন সে তার নিজের বাড়ি নিজের ঘরের মতো করে, তো সেখানে এরকম ভিড় তো অসুবিধা। তাই তারাপীঠ, কামাখ্যা, দক্ষিণেশ্বর সাথে আপনারা এই mongolamaর যে কৃষ্ণকালী মা তুলনা করবেন না। এটা ফুল অ্যান্ড অনলি কৃষ্ণ মানে mongola মা এবং তার পরিবারের অধীনে চলছে। এখানে আর 10টা পরিবারকে বলবেন আয় দিদি কেন জবা ফুলের বিক্রি করছে, ওরা তো বিক্রি করছে, ওরা শপকিপার, যেখানে যাবে সেখানে কথা নেই যে ওই শপকিপার এবার বসতে পারবে। ট্রাস্ট চালাচ্ছে না, গভর্নমেন্ট চালাচ্ছে। এখন একটা কৃষ্ণকালী মায়ের মন্দির সরকার পক্ষ থেকে করে দেওয়া হয়, আর সেই মন্দিরের একমাত্র পূজা পাঠের অধিকার থাকবে mongola মা, আর যে টাকাটা ডোনেশন বক্সে ঢুকবে পুরোটাই গভর্নমেন্ট নিয়ে যাবে বা ট্রাস্ট নিয়ে নেবে, ট্রাস্ট সেটাকে হ্যান্ডেল করবে। তাহলে কি mongola মা মানবেন? উত্তরটা দেবেন কি? পুরো টাকাটাই ডোনেশন বক্সে যা যা ঢুকবে, কৃষ্ণ কালী মা মানে mongola মা এখানে হবেন একজন লেডি পুরোহিত, এরকম বড় বড় পুরোহিত সব জায়গা আছে। উজ্জয়িনে যান, মহাকাল মন্দিরে আছে, কামাখ্যায় যান, পুরোহিত আছে। আপনি ওরা হচ্ছে মন্দিরের মেইন পুরোহিত, তারা পান্ডা হয় না। তারপর বৈষ্ণবদেবী যান, নিজে গেছি তাই বলছি, ওখানে পুরোহিত আছে, প্রিস্ট আছে, পণ্ডিতজি আছে। তারকেশ্বর থেকে, তারাপীঠ থেকে, কন্যাকুমারী থেকে রামকৃষ্ণ, কোনো ইন্ডিভিজুয়াল, কোনো একা ব্যক্তিত্ব চালায় না কোনো মন্দির। এমনকি নৈহাটির বড় মা কিন্তু বাড়ির যারা অরিজিনাল, যাদের বাড়িতে নৈহাটির বড় মা ছিলেন বা এনেছিলেন, ওরাও কিন্তু এখন সেই নৈহাটির বড় মার পুজোতে কোনো কিছুতে কিন্তু ওরা ওদের দাবি নিয়ে বসে না। যা হচ্ছে ওই নৈহাটির বড় মার মন্দিরে হচ্ছে, যা হচ্ছে মন্দির চলছে, এটাকে বলে মন্দির কর্তৃপক্ষ। মন্দির কর্তৃপক্ষ কখনোই একটা বাড়ি বা একটা পরিবার হতে পারে না, কয়েকজন মিলে ট্রাস্ট হয়, সেই ট্রাস্টটা চালায়। তাই তারাপীঠ, জগন্নাথ মন্দির, কামাখ্যার সাথে আপনারা এই mongolamaর কথা শুরু করে আপনি এখন বলবেন, আপনারা সবে তো শুরু হলো mongolama, হয়তো একদিন জগন্নাথের মন্দিরের মতো বা জগন্নাথ দেবের মন্দিরের মতো বা রামকৃষ্ণের মতো এরকম হবে। রামকৃষ্ণ দক্ষিণে, কিন্তু রামকৃষ্ণ প্রথম থেকেই প্রচুর লোক, মানে ওনার প্রচুর শিষ্য ব্রহ্মচারীদের নিয়ে থাকতেন। সেই শিষ্যের মধ্যে একজন ছিলেন স্বামী বিবেকানন্দ। অনেকজন লোক নিয়ে থাকা হতো ওই আশ্রমগুলিতে, একা না। রামকৃষ্ণের ওই সন্তান নেই, রামকৃষ্ণের অমুক একা পরিবার নিয়ে ছিল না, ঠিক আছে? মাকে ডাকতেন, মাকে পুজো করতেন, মাকে। এখন রামকৃষ্ণ তন্ত্রমন্ত্র জানে না আর mongolama তন্ত্রমন্ত্র জানে না, দুটো এক না। সবচেয়ে অবাক লাগে পিরিয়ড নিয়েও নাকি, মানে আমাদের যে অসুচি আমরা মেয়েরা থাকি সেই সময়ও নাকি মন্দিরে পুজো করা যায়। এটা কিন্তু কোনো মন্দিরে হয় না। আমরা আমাদের ধর্মে আমরা যাই না, যারা আমরা সনাতন ধর্ম মানি, আমরা শরীর খারাপ নিয়ে অসুচি নিয়ে কোনো মহিলা আমার মনে না মন্দিরে যায় বলে। সেখানে mongolama যদি এটাকে অ্যালাউ করে থাকেন বা উনি নিজে গিয়ে থাকেন, কিছু বলার নেই। আমরাও জানি যে মেয়েদের মাতৃত্বের পরিণাম হচ্ছে আমাদের এই অসুচি সময়টুকু। তার মানে এই না আমরা ওই সময় গিয়ে ঠাকুরকে ছোবো বা ঠাকুরকে ধরবো, হয় না। ঠাকুরকে ছোঁয়া, ঠাকুরকে ধরা যায় না ওই সময়টাতে। এখন সেটা নিয়েও যদি কথা হয়, তর্ক হয়, তো বলতেই লাগবে যে উনি একটা নিজস্ব নিয়ম সৃষ্টি করছেন। নিয়মের জন্য ভগবান না, ভগবানের জন্য নিয়ম, যে সেটাই যদি হয়ে থাকে সম্পূর্ণ নিজস্ব নিয়ম। mongolama বেদির পাশে পা দিয়ে কৃষ্ণকালী মাকে মালা পরাচ্ছেন, এটা দেখতেও কিন্তু ভালো লাগে না, এটা দেখতেও ভালো লাগে না। ত্রিশূল ঠিক আছে, ত্রিশূলের পাওয়ার আছে। একবার কিছুদিনের জন্য ত্রিশূলটাকে উনি ব্যবহার করেননি, তখন উনি শুধু হাতটা রাখতেন, হাতটা ছোঁয়াতেন। তো বলছিলেন যে হাতটা আমার কিছু না, হাতটা দিয়ে আমি মাকে আদর করি, হাতটা দিয়ে আমি মাকে জড়িয়ে ধরি, আর ওই হাতটাই তোমাদেরকে আমি ছুঁয়ে দিচ্ছি। আমার হাতটা ভগবানের হাত না, কিন্তু যেহেতু আমি হাত দিয়ে মাকে ধরি, ওই হাতটাতেই তাহলে মায়ের আশীর্বাদটা আছে। তার মানে কি হাতটা কৃষ্ণকালী মায়ের হাত হয়ে গেল? সেটা তো হয় না, না সেটা তো হয় না।
রামকৃষ্ণ কখনোই বলেনি যে তুমি কালী ছেড়ে আমাকে ডাকো, কালীকে ডাকো, মাকে ডাকো, মায়ের মতো করে মাকে ডাকো। সেখানে কৃষ্ণকালীর মায়ের এই যুক্তিগুলি মানা যায় না, এই যুক্তিগুলি মানা। আপনারা যারা মানে বলছেন এই যুগে, আগেরকার দিনে তো রামকৃষ্ণের সময় তো এরকম ছিল না, ইউটিউব ফেসবুক, তাই হয়তো এইভাবে প্রচার হয় নাই, মানে এরকমভাবে প্রচার করে নাই। এখন যেহেতু ইউটিউব ফেসবুক আছে, তাই ঈশ্বরকে এইভাবে ঈশ্বরকে পপুলারিটি দেওয়া হয়, ঈশ্বরকে এইভাবে লোকের সঙ্গে, লোককে জানবে কি করে যে অমুক জায়গায়, বর্ধমানের অমুক জায়গায় একজন ভগবান আছেন, মানে ঈশ্বর আশীর্বাদ প্রাপ্তি আছে কোনো নারী, মানুষ কি করে জানবেন? ঠিক আছে, তো হরিয়ানা থেকে গেছে দেখেছি, কামাখ্যা থেকে মানে গুয়াহাটি থেকে গেছে দেখেছি, কি করে জানবেন? তার জন্য ইউটিউব বা ফেসবুক, তার মানে কি উনি প্রচার চান। আর রামকৃষ্ণের সময় ইউটিউব ফেসবুক না থাকলেও বিবেকানন্দ কিন্তু শিকাগো শহরে গেছিলেন ধর্মসভায় বক্তৃতা দিতে তখনকার দিনে। তার মানে রামকৃষ্ণের বাণী বা রামকৃষ্ণের ধর্ম তখনও জানতেন বলেই শিকাগো শহরে ধর্মসভাতে উনি ডাক পেয়েছিলেন বলার জন্য, স্পিরিচুয়াল স্পিচ দেওয়ার জন্য। ঠাকুরের সাথে কখনো এই সায়েন্সের ব্যাখ্যা করা যায় না, সায়েন্স দিয়ে ঈশ্বরকে ব্যাখ্যা করা যায় না, সেটা আমিও জানি। সেখানে ইউটিউব ফেসবুকে প্রচার চাই, প্রচার হলে লোক আসবে, লোক হলে ডোনেশন আমি পাবো। উনি যদি টাকা পয়সা কিচ্ছু হাতে না লাগাতেন, উনি যদি নিজের বাড়িটা অত সুন্দর করে না সাজাতেন, তাহলে ভাবতাম উনি মাতেই নিজেকে ইসে করেছে। ছোটোর থেকে ওরা তন্ত্র সাধনা করত, ছোটোর থেকেই ওরা তন্ত্র সাধনা করত, আর সেই তন্ত্র সাধনার ফল আমরা রামকৃষ্ণকে পেয়েছি, এইভাবে আমরা পেয়েছি। সেটা কি কৃষ্ণকালী মা মানে mongola মা করতেন? করতেন না। উনি সহজ সরল জীবনযাত্রা করেছেন। তারপর হঠাৎ করে একদিন মাকে স্বপ্ন পেয়েছেন এবং সব কিছু উনি স্বপ্নে দেখা পেয়েছেন, মার কত ফুট হাইট সব কিছু পেয়েছেন। আমি একবারও বলছি না কৃষ্ণকালী মা নেই, কৃষ্ণকালী মা আছেন। কৃষ্ণকালীর মারই তো আরেক রূপ হতে পারে দক্ষিণেশ্বরী মা, যে আমাদের যে কোনো কালী আছেন, লোকনাথ বাবা আছেন, রাম ঠাকুর আছেন, হনুমান বজরংবলী আছেন। ওদের নিয়ে প্রশ্ন না, ঠাকুর নিয়ে কোনো প্রশ্ন না, ঠাকুর আছেন। ঠাকুরের ধারা বহন করার জন্য আমাকে মন্দির করতেই লাগবে, আর মন্দির করার জন্য আমার একটা জায়গা কিনতেই লাগবে।
মায়ের জন্য জায়গা কিনবো। তাই যদি হয় তাহলে আমি বাড়ি ঘরটা পরে করব, নিজের বাসস্থান পরে করব, আগে জায়গা কিনবো এক ফোঁটা। আপনারা বলবেন এখন তিনটা জায়গা তো উনি কিনে রেখেছেন, যেটা আমি শুনেছি ওনার তিনটা জায়গা কেনা, সেই তিনটা কেনা হওয়ার জায়গার মধ্যে তাহলে উনি মন্দির কেন করছেন না? এখন আপনারা বলবেন ওইটুকুন জায়গার মধ্যে মন্দির করলে হবে না, কারণ লাখ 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 লোক ওনার আসছে, আসা যাওয়া, গাড়ি রাখার ব্যাপার আছে, দোকানপাটের ব্যাপার আছে, অনেক কিছু ব্যাপার আছে। তাহলে এটা তো গভর্নমেন্টকে নিতে লাগবে না, সরকার প্রশাসন নিতে লাগবে। প্রশাসনের কাছে গিয়ে উনি দ্বারস্থ হয়ে বলতে পারেন যে আমি এরকম একটা মন্দির খুলতে চাই, সেই ট্রাস্ট আপনারা ট্রাস্ট আপনার গড়ে তুলুন। তাহলে কী হবে, প্রশাসন যদি রাজি হয়, কোনো মন্দির যদি তুলে দেওয়া হয় আর ট্রাস্ট, তাহলে পুরো টাকাটা ট্রাস্টের থ্রুতে খরচ হবে, সেখানে mongolamaর কিছু থাকবে না, কোনো তো টাকার দরকার নেই। উনি তো কৃষ্ণকালীর মায়ের পায়ে নিজেকে সঁপে দিয়েছেন, টাকা দিয়ে উনি কী করবেন, রোজগার দিয়ে উনি কী করবেন? গভর্নমেন্ট থেকে ওনাকে একটা লামসাম স্যালারি দেওয়া হবে, যেরকম করে আমাদের দেশের পুরোহিতদের বিভিন্ন মন্দিরে দেওয়া হয়, ট্রাস্ট থেকে হেড পুরোহিত, জুনিয়র পুরোহিতকে দেওয়া হয়, ঠিক সেভাবে ওনাকে হেড, যেহেতু উনি হেড, ওনার টাকাটা দেওয়া হবে। তাছাড়া ওনার যে ভিডিও করছে তাকে কিছু টাকা দেওয়া হবে, ওনার সঙ্গে যারা অ্যাসিস্ট্যান্ট থাকেন, কেউ রান্না করেন দেখেছি, কেউ থাকে, ওদেরকে টাকাটা দেওয়া হবে, ওইভাবে টাকাটা দেওয়া হবে। ট্রাস্ট চালাবে না, কোনো পারিবারিক তান্ত্রিক কোনো জিনিস হবে না। দৈব সম্পত্তি কখনো পরিবার ভিত্তিক হয় না, আর পরিবার ভিত্তিক হলে কিন্তু এটার ফল অন্যরকম হয়। তাই দেবোত্তর সম্পত্তির প্রতি কিন্তু কারোর অধিকার থাকে না। কোনো একটা জায়গা দেবোত্তর সম্পত্তি লেখা থাকলে সেই জায়গাটার মালিকানা কিন্তু mongolama, mongolamaর মেয়ে বা mongolamaর ছেলে কেউ কোনো পেতে পারে না। তাহলে এমন একটা জায়গা দেবোত্তর সম্পত্তি করে লিখে দিয়ে সারা জীবনের জন্য ওখানে একটা মন্দির করে উনি তো ওখানেই করতে পারেন যেখানে উনি জায়গা কিনেছেন। তাহলে সেই জায়গাতে নিশ্চয়ই লোক এসে মারতে আসবে না। বাট হ্যাঁ, প্রতিদিন এরকম ভিড় হলে আশেপাশের লোকদের অসুবিধা হয়, আশেপাশের লোকদের অসুবিধা হবে। একটা বিশাল এরিয়া নিয়ে, যে এরিয়াটা উনি ছিলেন আগে, মানে এখন এই লেটেস্ট ঘটনার আগে সেরকম একটা খালি মোটামুটি এরিয়া ছিল, জায়গাগুলির মালিক উনি হয়তো ছিলেন না, কিন্তু এরিয়াটা খালি ছিল। এইরকম একটা বিশাল জমি কিনে যদি উনি একটা পুরো জমিটার মাঝে যদি হ্যাঁ এখানে কত লোক ঢুকছে বা আশেপাশের লোকদের কোনো রকম ক্ষতি হচ্ছে না, তখন হয়তো উনি থাকতে পারবেন, সেটা আমি বলেছি। আর রইল ওই শিব শ্যামা মা না কি এরকমই নাম বোধহয় একটা, তো উনি জেলাসি করছেন mongolaমাকে। সত্যি যদি কেউ ঈশ্বর ভক্ত হয় না, প্রথম আগে রাগ, ঘৃণা, এগুলি ইগো দূরে থাকতে লাগবে। তাই শিব শ্যামা মা যদি ঠাকুরের নাম করতে গিয়ে যদি mongolaমাকেও ছোট করেন, আমি কৃষ্ণকালী মার কথা বলছি না, তার মানে উনিও ঈশ্বরের ভক্তত্বে নেই, ওনার মাঝেও জেলাসি আছে। আর যেখানে হিংসা আছে সেখানে আর যাই থাকুক ঈশ্বর নেই। তুমি তোমার পুজো করো, তুমি তোমার শ্যামা মাকে ডাকো, তারা মাকে ডাকো, শিব শ্যামা মা তো কালী পুজো, উনিও কালী পুজো করেন, ডাকুক, উনি তাহলে mongolamaর বাড়িতে কি হলো, mongolamaর এটা ভাঙলো কি না, থাকলো কি না, mongolamaর সাথে কিছু দেখার দরকার ওনার নেই। কালীঘাটের কালীর ব্যাপারটা কালীঘাটের পুরোহিতরা দেখে, তারাপীঠটা তারাপীঠের লোকটা দেখে, কালীঘাটের ব্যাপারে তারাপীঠ কথা বলবে, তারাপীঠের ব্যাপারে কালীঘাট কথা বলবে না, বলবে না। বেলুড়ের মঠ বেলুড়ের মঠ চালায়, দক্ষিণ দক্ষিণ চালায়, যদি ওরা একই ফাউন্ডেশন, মানে একই রামকৃষ্ণ মিশনের আন্ডারই আছে। সেখানে দাঁড়িয়ে শিবশ্যামা একটা আলাদা মহিলা, উনি ওনার পুজো দেবেন, উনি চুল ফেলে দিয়ে ওনার কথা বলবেন। তো উনি কথা বলতে গিয়ে এখানে mongolamaকে উনি আনবেন কেন? mongolamaর প্রতি তাহলে ওনার কোনো জেলাসি আছে, কিছু একটা আছে ফিলিংস, কেন উনি বলবেন? উনি বলবেন কেন? উনি ওনারটা বলবেন। একটা স্কুলে হিস্ট্রি টিচার থাকে, জিওগ্রাফি টিচার, হিস্ট্রি টিচার জিওগ্রাফি টিচারের কথা বলবে না, জিওগ্রাফি টিচার হিস্ট্রির কথা বলবে না, যে জিওগ্রাফি পড়ছে হিস্ট্রি নিয়ে বলবে না, হিস্ট্রি পড়ছে জিওগ্রাফি নিয়ে বলবে না। ঠিক তেমনি ওনার আলাদা মন্দির, উনি যদি লোকের ফিউচার বলতে পারে উনি বলবেন, ওনার কাজটা উনি করবেন। mongolamaর বাড়িতে কি হচ্ছে, mongolamaর মন্দিরে কি হচ্ছে, এটা দেখার দায়িত্ব তো ওনার না। দুজনেই ঈশ্বরের সেবা করছেন, তাহলে একে অপরের নামে যখন বদনাম করে বা একে অপরের নামে যখন হিংসা দেশ বিদ্বেষ হয়, তার মানে কি আসল জিনিসটাই ওরা শেখেনি, ঈশ্বরের কাছে যাওয়ার আসল রাস্তাটা সেটা শেখেনি। যে ঈশ্বরের কাছে যাওয়ার মূল কথা হচ্ছে কারোর প্রতি আমি হিংসা রাখবো না, কারোর প্রতি আমি রাগ রাখবো না, কারোর প্রতি আমি ঘৃণা রাখবো না। অথচ ওরা একে অপরের কে নিয়ে কথা বলে, তাহলে ওরা তো মানুষের মধ্যে রইল, তাহলে ভগবান কোথা থেকে হলো, দৈবশক্তি কোথা থেকে আসলো? বলছে বলুক, রামকৃষ্ণকে নিয়ে নটি বিনোদিনীকে নিয়ে অনেক কথা হয়েছে। রামকৃষ্ণ বলতে গেছিল নটি বিনোদিনীকে আমি মেয়ের মতো দেখি বা কিছু বলতে গেছিল? কিছু বলে যাওয়া আসে না। গিরিশ ঘোষকে ভালোবাসতেন, এটা নিয়ে উনি প্রচুর কথা শুনেছেন, একজন এমন সেবক মানুষ, সাধক মানুষ, সে নাকি এরকম একটা গিরিশ ঘোষ যেহেতু প্রচণ্ড ড্রিঙ্ক করতেন, ও এরকম মাতালকে করেন, জায়গা দেন ওনার আশ্রমে। তো কোন রামকৃষ্ণ উত্তর দিতে গেছে, তোরা বুঝবি না রে গিরিশ আমার কে হয়, ওইটুকুনি বলেছেন। এখানে mongolama নিন্দা করতে পারলে শ্যামামার কিছু লাগে না, ওই শিব শ্যামামার, আর শিব শ্যামামার নিন্দা করতে গেলে mongolamaর কিছু লাগে না। কিন্তু কেন ওদের মধ্যে নিন্দাটা আসবে, কেন চর্চাটা? তো আমাদের মতো সাধারণ লোক যারা নিন্দা, পরনিন্দা, পরচর্চা, রাগ, জিদ, আমরা তো ঈশ্বরে বিলীন হতে পারিনি, ওরা তো ঈশ্বরে বিলীন হয়ে গেছে। ওদের তো ঈশ্বর দেখা দেয়, ঈশ্বর কথা বলে, ঈশ্বর ভর করে। আমরা সাধারণ খেটে খাওয়া মানুষ, রাগ, হিংসা, মিথ্যা, সমস্ত পাপ নিয়ে আমরা বসে আছি। ওরা তো পূর্ণ আত্মা, তাহলে ওদের মধ্যে হিংসা দেশটা কোথা থেকে আসলো? কেন বা কি উদ্দেশ্যে শ্যামামা mongolamaকে নিয়ে বলবেন? আর mongolamaই বা কেন শ্যামামাকে নিয়ে বলবেন? mongola যদি 10টা মন্দিরও করে, ওটা নিয়ে শ্যামামার হিংসা করার মানে হয় না। শ্যামামার 10টা মন্দির হলো তো mongolamaর হিংসা করার মানে হয় না। দুজনের মধ্যে হিংসা, টোকাটুকি, রাগারাগি তখনই হবে যখন দুজনই নিজের প্রফিটটা দেখবে, লাভ দেখবে। আর যারা লাভ দেখে এরা ঈশ্বরকে দেখে না, ঈশ্বর হিসাব নিকাশ দিয়ে আসে না। নিজেকে টোটালি বিলিয়ে দিয়ে ঈশ্বরের পায়ে সঁপে দিতে হয়, তখনই ওদের ঈশ্বর দেখা টাকা দেয়। ওরা তো দেখা টাকা পায়, ওদের তো ভর টর উঠে। ওদের মধ্যে যদি একটুখানি পাপ থাকে তাহলে কি ঈশ্বর আসবেন, দেখা দেবেন? তাই দুজন ঈশ্বরকে ডাকছে, অথচ ঈশ্বরকে নিয়ে যদি মারাপিটি করে, ওরা কতটুকুন সাধিকা ওটা তো আমার সন্দেহ হচ্ছে না। সাধিকারা কখনোই রাগ দ্বেষ বিদ্বেষ থাকবে না। আর mongolamaর ক্ষেত্রে আমি বলবো, এই দোতলা বাড়ি নিজের জন্য না হাঁকিয়ে আগে মায়ের জন্য একটু গ্রাম সাইডে বড় করে প্লট কিনে ওইখানে যদি ঘর মানে বাড়ি করতেন, মন্দির করতেন, তাহলে হয়তো প্রচুর লোক আসতো এবং বাকি লোকদের ক্ষতি হতো না। রাস্তার পাশেই যদি কোনো বিশাল বড় প্লট জমি নিয়ে কিনতেন, তাহলে সেখানে রাস্তার পাশে মেন রোডে তো লোক আসতেই পারে, আশেপাশে বাড়ি নেই, ক্ষেত জমি সব, তো ঢুকলো, ওইখানে ইলেকট্রিক বাথরুম থাকলে ইলেকট্রিক বাথরুম করলো, তাহলে ওখানে উনি বসলে মন্দির করলে ওনার দোকান টোকান বসে যাবে, তাহলে এটা ওনার ইন্ডিভিজুয়াল থাকবে। দৈবিক সম্পত্তি, দেবত্ব সম্পত্তি কখনো ইন্ডিভিজুয়াল হতে পারে না। দান, দেবত্ব সম্পত্তি মানে দান হয়ে গেল, ওখানে কোনো মালিকানা থাকে না। যে কোনো লোক যাবে কৃষ্ণকালী মার কাছে যা বসবে, মাথা ঠুকাবে, মা তুই আমাকে রক্ষা কর, মা তুই আমাকে ভালোবাস। mongola মার থ্রুয়ে মিডিয়াম দিয়ে না গিয়েও ডাইরেক্টলিও কৃষ্ণকালী মাকে আমরা ডাকতে পারি, যেমন করে আমরা তারাপীঠের মাকে ডাকি, যেমন করে আমরা কালীঘাটের কালীকে ডাকি, তাই না? তারাপীঠের মাকে ডাকি, কালীঘাটের কালীকে ডাকি, তখন তো আমরা ওরকম করে বলি না যে ওই পুরোহিতকে ফোন করেই আমি ডাকবো। কামাখ্যার নাম যখন আমি স্মরণ করি তখন নিশ্চয়ই আমি ভাবি না যে কামাখ্যাতে আমার কোন পান্ডা জানাশোনা আছে, আমি তাকে ফোন করে বলবো যে বাবা আমি তোমার জন্য ডাকছি, তুমিও ডাকো। তো হয় না, না, আমার ডাকটা আমি ডাকবো, আমার সাধনাটা আমি করব, ওটা মিডিয়াম দিয়ে কি হবে? চলো অনেক কিছু বললাম, যারা ভেবেছো আমি দুজনকে হিংসা করি, মানে mongolamaর টাকা দেখে হিংসা করছি, mongolamaর নাম দেখে হিংসা করছি, না গো, আমরা সাধারণ মানুষ, আমাদের মধ্যে হিংসা দ্বেষ সবই আছে, আমরা লোভী, তো এটাই তো কথা। mongola তো লোভী হবেন না, না, উনি তো ঈশ্বরের সেবিকা, ঈশ্বর সেবিকা তখন লোভী হয় না। মা তুমি এনেছো এটা বলার দরকার নেই, এনেছিস রেখে দে, তাকাবেও না, তাকাবেও না। এটা হলো সাধিকা, কি এনেছে না এনেছে।
ভগবানকে আমরা সবাই ভালোবেসেই দিই, আর ভগবানের মন্দিরে যেতে আমরা 1 টাকা কয়েন হলেও গরিব দুঃখী নিয়ে যায়। একটা কথাটা কথার কথা, একটা কথা তো লোক দেয় না, ভালোটাই দেওয়ার চেষ্টা করবে। নিজে ফল খাক না খাক, লোকে মন্দিরে যেতে একটুখানি ফল নিয়ে যায়, নিজে মিষ্টি খাক না খাক একটু মিষ্টি নিয়ে যায়। ঈশ্বরের জন্য করতে আমরা সবাই ভালোবাসি, ঈশ্বর আমরা সবাই ঈশ্বর বিশ্বাসী। তাই কৃষ্ণকালী মাকে নিয়ে আমি কোনো কথাই বলবো না। মা আছেন, আছেন, মা ছিলেন, ছিলেন, মা থাকবেন, থাকবেন, সেখানে কোনো প্রশ্ন আসে না। কথা হচ্ছে mongolamaর ব্যবহার নেই, mongolamaর কাজ নিয়ে। বাই।